ভারতের যে প্রাতিষ্ঠানিক যে সক্ষমতার কথা, নির্বাচন কমিশন বলি বা অন্যান্য যে প্রাতিষ্ঠানিক সক্ষমতা, সেই সক্ষমতার ক্ষয়িষ্ণুতার কোনো লক্ষণ দেখা যাচ্ছে কিনা, বা একইভাবে যেটি বলা হচ্ছে যে সর্বত্র মোদি মোদি যে স্লোগান, এবং সেই স্লোগানের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেখানে যাওয়া হোক না কেন সেখানে সর্বত্র মোদির ছবি, রেশন কার্ডের ছবি বা বিভিন্ন জায়গায় ছবি, বা নির্বাচন কমিশনের যে বর্তমান যে প্রেক্ষাপট, সেটির অবস্থাটাকে আপনি কীভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ভারতে ধরেন ভারতের যে গণতান্ত্রিক ব্যবস্থা বা ভারতকে নিয়ে সারা বিশ্বে সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ বলে যেই সুনামটা তৈরি হয়েছে বা ভাবমূর্তিটা তৈরি হয়েছে, তার প্রধান শক্তি কিন্তু হচ্ছে ভারতের প্রতিষ্ঠানগুলো। সেটা আপনি পার্লামেন্ট বলেন, মিডিয়া বলেন, সিভিল সোসাইটি বলেন, বিচার ব্যবস্থা বলেন, যেগুলো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের প্রতিষ্ঠান থাকা দরকার, যার মধ্য দিয়ে জনগণের কাছে সরকারকে দায়বদ্ধ করা যায়। এই প্রক্রিয়াটা খুব শক্তিশালী ছিল। কিন্তু এখন অনেকেই বলেন, এবং এর মধ্যে হয়তো খানিকটা যুক্তি আছেও, সেটা হচ্ছে ধরেন পার্লামেন্ট, আমরা জানি যে পার্লামেন্ট ইদানিংকালে পার্লামেন্ট নিয়ে নানান ধরনের নাটকীয়তা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 10 বছর ধরে ভারতের প্রধানমন্ত্রী, তিনি একটা প্রেস কনফারেন্স আজ পর্যন্ত করেন।
হুম হুম।
এবং সাম্প্রতিককালে তার একটা ইন্টারভিউ হয়েছে, সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো কখনোই কোনো প্রেসকে মিট করলেন না গত 10 বছর। উনি যে জবাবটা দিয়েছে যে আমি তো পার্লামেন্টের কাছে দায়বদ্ধ, আমি জবাব পার্লামেন্টে দিই, কিন্তু পার্লামেন্টেও কিন্তু তিনি জবাব দেন না, তার দফতর, তার হয়ে তার একজন স্টেট মিনিস্টার জবাবটা দেন। তো কাজে তার অর্থ হচ্ছে যে প্রধানমন্ত্রী একটা গণতান্ত্রিক দেশে, নির্বাচিত দেশে প্রধানমন্ত্রী হচ্ছেন সরকারের, এবং সরকারটা কিন্তু সরকার বলতে গণতান্ত্রিক ব্যবস্থায়, ওয়েস্টমিনিস্টার ব্যবস্থায় প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রিসভা কিন্তু জনগণের পার্লামেন্টের কাছে দায়বদ্ধ এবং পার্লামেন্টের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ। তো এখন ভারতের প্রধানমন্ত্রী এখন যে পদ্ধতিটা ব্যবহার করেন বা যেভাবে তিনি মিডিয়াকে ডিল করেন, সে জায়গায় অনেক প্রশ্নের অবতারণা হচ্ছে আজকাল। এছাড়াও তিনি বলছেন যে এখন মিডিয়া আর নিরপেক্ষ নয়, সেজন্য আমি মিডিয়ার সাথে কথা বলি না। এবং মিডিয়া, তিনি বলছেন আমি নতুন সংস্কৃতি তৈরি করেছি, অর্থাৎ এখন সোশ্যাল মিডিয়া আছে, সেই সোশ্যাল মিডিয়াতে মানুষ জানতে পারে, কাজেই মানুষ জানছে খবর। কিন্তু এটা নিয়ে অনেকেই প্রশ্ন তোলেন, এবং বিশেষ করে ভারতীয় পত্রপত্রিকা, টেলিভিশন যদি বলেন, সোশ্যাল মিডিয়া নিয়েও নানান রকমের প্রশ্ন আছে। তো কাজেই গণতন্ত্রের সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কিন্তু জনগণের কাছে শাসক যারা থাকেন তাদের দায়বদ্ধতা এবং স্বচ্ছতা, এই দুটো জিনিস খুব জরুরি দরকার। তো সেই প্রতিষ্ঠানটা কিন্তু আগের মতো আর শক্তিশালী নাই। দ্বিতীয় আরেকটা বলবো, আমি এখানে একটু আগের দৃষ্টান্ত যদি নিয়ে আসি, ভারতের আগের প্রধানমন্ত্রী খুব আমাদের মুক্তিযুদ্ধের সময়কার ভারতের নেত্রী, তখনকার প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী, তিনিও কিন্তু এক সময় সব কিছুর উপরে নিজেকে প্রতিষ্ঠিত করবার একটা প্রয়াস পেয়েছিলেন এবং তিনি একসময় তো তাকে দুর্গাও বলা হয়েছিল।
ইন্দিরা গান্ধী, জি। হুম হুম
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সফলতার পরে তিনি দুর্গা হিসেবে নিজেকে উপস্থাপন করতে পেরেছে। ভারতের তৎকালীন পরবর্তী প্রধানমন্ত্রী, তৎকালীন বিরোধী দলের নেত্রী বাজপেয়ী কিন্তু তাকে বলেছিলেন যে আপনি তো মা দুর্গা বান গয়ে, আপনি তো দুর্গা হয়ে গেছেন।
হুম
ফলে তখনও কিন্তু এই প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ব্যক্তি প্রতিষ্ঠানের উপরে উঠে যাওয়ার কারণেই কিন্তু প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং তারই ফল হিসাবে কিন্তু ৭৫ সালে ইমার্জেন্সি এসেছিল, পরবর্তীতে কংগ্রেস হেরে যায় এবং সেই হেরে যাওয়া থেকে কিন্তু আজও পর্যন্ত কংগ্রেস আর উঠে দাঁড়াতে পারেনি। বিভিন্নভাবে তারা ক্ষমতায় হয়তো এসছে, কিন্তু সেই কংগ্রেসের শক্তি আর এটা পুনরুদ্ধার করা যায়নি। এখনও কিন্তু ভারতে যেটা মনে হয়, ভারতের অনেক বিশ্লেষকরাও বলেন যে ভারতের প্রধানমন্ত্রী মোদী কিন্তু সব প্রতিষ্ঠানের উপরে তিনি উঠে গেছেন এখন।
হুম হুম
ফলে যেখানে ব্যক্তি প্রধান হয়ে যায় প্রতিষ্ঠানের চাইতেও, সেখানে কিন্তু আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হওয়ার একটা আশঙ্কা থেকে যায়। এবং এছাড়াও যেটা হয়েছে, তৃতীয় যে বিষয়টা বলবো, যেটা রাজধর্ম বলে বলতেন ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, রাজধর্ম হচ্ছে কিন্তু আপনি যখন ক্ষমতায় থাকবেন সকলেই আপনার জন্য সমান।
হুম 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 হুম
এখানে যদি বিভাজনের মানে ক্ষমতায় থেকে বিভাজনকে যদি প্রমোট করা হয় তাহলে কিন্তু এটা খুব বিপজ্জনক।
মানে কোন বিভাজনের কথা বলছেন? ধর্মীয় বিভাজন?
আমি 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 সেটাই বলছি, এখন বিজেপির রাজনীতির একটা অন্যতম প্রধান উপাদানই হচ্ছে বিভাজন তৈরি করা, সংখ্যালঘিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ জনগণের মধ্যে এই বিভাজন।
হুম হুম।
এবং এই বিভাজন বা সাম্প্রদায়িকতা যেটা অনেকে বলে, এটা যখন সরকারি পর্যায় থেকে বা প্রধানমন্ত্রী পর্যায় থেকে এই সম্পর্কে বলা হয় তখন কিন্তু এটা বিপজ্জনক, একটা সমাজকে বিভাজিত করে দিচ্ছে এবং বিভাজনের ফল কিন্তু সহিংসতা, আলটিমেটলি গিয়ে সেটা সহিংসতা রূপান্তরিত হয়।